ভোটার কার্ড ভেরিফিকেশন বা এসআইআরে আধার কার্ড দিয়েও স্বস্তি নেই। আপনারা যারা যারা মনে ভাবছেন যে বারো নম্বর নথি হিসাবে আধার কার্ড যুক্ত হচ্ছে, ফলে শুধুমাত্র আধার কার্ড দিয়েই আমরা ভোটার ভেরিফিকেশানটা করিয়ে নিতে পারবো, তাহলে কিন্তু আপনি সাবধান হয়ে যান। আপনি এই আধার কার্ড দিয়ে হয়তো ভেরিফিকেশান করতে পারবেন, সেক্ষেত্রে আপনার নাম বাতিলও হয়ে যেতে পারে। তো বর্তমানে কেন এই কথাটা আপনাদেরকে জানাচ্ছি, তাছাড়া এর আগের এসআইআর নিয়ে আমরা যে সমস্ত ভিডিওগুলো দিয়েছি সেখানে প্রচুর বন্ধুরা নানান কিন্তু কমেন্ট করেছেন, পাসপোর্ট কত সালের লাগবে, দলিল কত সালের লাগবে, নাম কারেকশান করেছি, ঠিকানা পরিবর্তন করেছি। তো প্রচুর মানুষরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন। আজকের এই ভিডিওতে সেই সমস্ত প্রশ্নেরও উত্তর আজকে এক এক করে আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা যদি এই ভোটার ভেরিফিকেশান বা এসআইআর নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে তাড়াতাড়ি কমেন্ট করে দিন। পরবর্তীতে আপনারও যে কোশ্চেন বা প্রশ্ন তার উত্তর কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আনার চেষ্টা করব। তো চলুন আমরা প্রথমে দেখে নিই যে বর্তমানে ভোটার ভেরিফিকেশানে যারা আধার কার্ড দিয়ে ভেরিফিকেশান করবেন ভাবছেন, তো সেক্ষেত্রে তাদের কি কি সমস্যা হতে পারে, নির্বাচন কমিশন এই বিষয়ে কি পদক্ষেপ নিতে পারে, সুপ্রিম কোর্টের কি আদেশ রয়েছে, তাছাড়া এই ভোটার ভেরিফিকেশানে কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তো ভিডিও শুরুর আগেই আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। আসুন মূল আলোচনার বিষয়ে আসা যাক। যেটা আমরা আলোচনা করছিলাম যে আধার কার্ড দিয়ে যদি আমরা ভেরিফিকেশান করি সেক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে। তো ছোট্ট করে আমরা আলোচনাটা করব, তারপর প্রশ্ন উত্তরের দিকে যাব। তো দেখুন, সুপ্রিম কোর্টের তরফ থেকে যে শুনানি বা নির্দেশ দেওয়া হয়েছে বারো নম্বর নথি হিসাবে যাতে আধার কার্ডকে গ্রহণ করা হয়, সেই হিসাবে নির্বাচন কমিশন নিচ্ছে। তবে হ্যাঁ, যদি নির্বাচন কমিশন নেয়, পশ্চিমবঙ্গের গাইডলাইন প্রকাশিত হয়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের জন্য আধার কার্ড বারো নম্বর নথি হিসাবে গ্রহণ হতে পারে। তবে এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, সুপ্রিম কোর্টের তরফ থেকে এটাও কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে আধার কার্ড কিন্তু ভারতের নাগরিকত্বের পরিচয়পত্র নয়, কোনো ব্যক্তির পরিচয়পত্র বা নথি হিসাবে এটা ব্যবহার করা যেতে পারে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে কিন্তু এটা কিন্তু ব্যবহার করা যাবে না। আর সঙ্গে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট এটাও জানিয়ে রেখেছে, যদি নির্বাচন কমিশন ধরুন কোনো ব্যক্তি আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন করতে চাইছে বা এসআইআর এর জন্য জমা করলো, যদি নির্বাচন কমিশনের মনে হয় বা সন্দেহ হয় যে এই যে আধার কার্ডটা যেটা জমা করা হয়েছে এটা কোনো ভুল তথ্য দিয়ে তৈরি করা রয়েছে বা জালি সার্টিফিকেট দিয়ে তৈরি করা রয়েছে, কোনোভাবে কোনো সন্দেহ হয়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের অধিকার থাকবে সেটাকে যাচাই করে দেখার বা ভেরিফাই করে দেখার। ফলে ধরুন কেউ বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, মায়ানমার মায়ানমারের মতো দেশ থেকে এসছে এবং টাকা পয়সার বিনিময়ে আধার কার্ড তৈরি করেছে, তো তারা যদি শুধুমাত্র আধার কার্ড দেয় এবং সাপোর্টিং অন্য কোনো ডকুমেন্ট না থাকে, যদিও অন্য কোনো ডকুমেন্ট দেয়, তারপরেও যদি নির্বাচন কমিশনের মনে হয় যে এই ডকুমেন্টটা ভুয়ো বা জালি সার্টিফিকেটে তৈরি করা, তারা কিন্তু ভেরিফাই করতে পারে এবং আপনার কিন্তু লিস্ট থেকে নামটা বাতিল হয়ে যেতে পারে বা কেটে দেওয়া হতে পারে। তো বুঝতেই পারছেন, সরাসরি যদি আপনি আধার কার্ড দিয়ে এই ভোটার ভেরিফিকেশান করতে যান সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। তবে সবার ক্ষেত্রে নয়, প্রকৃত যারা ভারতবাসী তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না।
আপনারা একদমই চিন্তা করবেন না, ভয়ও পাবেন না, কারণ আপনাদের ভোটার ভেরিফিকেশন বা এসআইআরে কোনো রকম কোনো সমস্যা হবে না। আশা করছি কোনো প্রবলেম আপনাদের হবে না, কোনো প্রবলেম ছাড়াই কিন্তু আপনারা এসআইআরটা করতে পারবেন। এই নিয়ে আমাদের আমরা প্রচুর ভিডিও বানিয়েছি, বিভিন্ন ডকুমেন্টের আপডেট দিয়েছি, আপনারা সেগুলোও কিন্তু দেখতে পারেন। আর এই মুহূর্তে আচ্ছা একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাই, যেটা আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকা, এখানেও বলা হয়েছে আধার দ্বাদশ নথি হলেও তাতে স্বস্তি নেই বঙ্গে। তো কবে প্রকাশিত হয়েছে? আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ছটা পনেরো। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে এই পত্রিকায়ও কিন্তু এটা প্রকাশিত হয়েছে। আচ্ছা, কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হবে ভোটার ভেরিফিকেশানে। যেমন এখানে বলা হচ্ছে বিহারের নাগরিকত্ব প্রমাণের উদাহরণস্বরূপ এগারোটি নথির যে তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করেছিল, তাতে জন্মের শংসাপত্র, মাধ্যমিক পাশের শংসাপত্র, স্থায়ী বাসিন্দা হওয়ার প্রমাণপত্র, অরণ্যের অধিকার আইনের শংসাপত্র, এনআরসির যদি সার্টিফিকেট থেকে থাকে, সে স্থানীয় প্রশাসনের তৈরি পারিবারিক রেজিস্টার সার্টিফিকেট, জমি বাড়ির সরকারি দলিল যদি থেকে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে জানতে চাইছিলেন জমি বাড়ির দলিলে হবে কি না। তো প্রতিবেদনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জমি বাড়ির দলিলের কথা বলা হয়েছে, পুরনো পর্চা থাকলে সেগুলোও কিন্তু আপনারা দিতে পারেন। সরকারি কর্মীদের পরিচয়পত্র বা পেনশন নির্দেশিকার মতো নথির উল্লেখ ছিল এমন কোনো রকম কোনো ডকুমেন্ট। রাজ্যের নির্বাচন দপ্তরের এক কর্তার কথায় পশ্চিমবঙ্গে এসআইআর এর নির্দেশিকা প্রকাশের পর জানা যাবে এই রাজ্যে কী কী নথির প্রয়োজন হবে, তবে আধার থাকবে পরিচয়পত্র হিসাবে। তো বুঝতে পারছেন আধার কার্ডটাকে আপনারা পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতেই পারবেন, তবে নাগরিকত্বের পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতে পারবেন না। আর যে সমস্ত নথি এছাড়াও অন স্ক্রিনে আপনাদেরকে আমরা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এগারোটা যে নথি, এর মধ্যে যে কোনো একটা নথি দিয়ে কিন্তু আপনারা সহজেই ভেরিফিকেশনটা করতে পারবেন। আর দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার বাবা কিংবা মা যে কোনো একজনের নাম থাকে, সেক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, তাদের ছেলে মেয়েদের খুব সহজেই ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। তো এই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। চলুন এবারে যে সমস্ত বন্ধুরা বিভিন্ন প্রশ্ন করছিলেন আমাদেরকে, সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো এক এক করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই একজন প্রশ্ন করেছেন, উনি বলছেন যে উনিশশো একানব্বই সালে সরকারের দেওয়া পাট্টা বা পর্চা ডকুমেন্ট হিসাবে গ্রহণ হবে? তো হ্যাঁ, আপনার যদি কোনো রকম সরকারি দেওয়া সরকারের দেওয়া পাট্টা বা পর্চা থেকে থাকে, আপনি কিন্তু সেগুলো দিয়ে ভেরিফিকেশান করতে পারবেন। আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছেন যে ভোটার কার্ড আপডেট করার পর নূতন আইডি নাম্বার দিয়েছে, এতে কোনো প্রবলেম আছে? তো না, ভোটার কার্ড ধরুন আপনি আপডেট করেছেন বা সংশোধন করেছেন, তারপর নতুন ইপিক নাম্বার আপনি পেয়েছেন বা ভোটার নাম্বার পেয়েছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। নির্বাচন কমিশনের কাছে অলরেডি আপনার তথ্য আগে থেকেই রয়েছে, চিন্তা করবেন না। এরপরে একজন কমেন্ট করেছেন, উনি বলছেন যে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আমার নাম আছে, কিন্তু সেটা আমার ডাক নাম। আচ্ছা, ওনার ডাক নামটা আছে। আমার জমির খতিয়ানে আসল নাম থাকার কারণে আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে এফিডেভিটের মাধ্যমে ভোটার লিস্ট এবং অন্যান্য ডকুমেন্ট সংশোধন করেছি। দু হাজার পঁচিশের তালিকায় আমার সংশোধিত নাম আছে, কোনো সমস্যা হবে কি জানাবেন। তো চিন্তা করবেন না, যদি আপনি সংশোধন করে থাকেন এবং এই সমস্ত ডকুমেন্টগুলো আপনি দিয়ে থাকেন, এবং আপনার ডাক নামটা ধরুন দু হাজার দুই সালের লিস্টে রয়েছে, আপনি ওটারই প্রিন্ট কপি নিয়ে রেখে দেবেন এবং এই যে ডকুমেন্টগুলো, সংশোধনের যে ডকুমেন্টগুলো আপনার রয়েছে, এফিডেভিটগুলো রয়েছে, সেগুলো কাছে রাখবেন, তাহলে কিন্তু আপনার আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। এরপরে একজন কমেন্ট করছেন, উনি বলছেন যে সত্তর সালে বাবার জমি নিজে বিক্রয় করেছেন, সেই দলিলে সার্টিফাইড কপি দেখালে এগারো নম্বর নথি হিসাবে গণ্য হবে? তো হ্যাঁ, আপনি যে প্রকৃত ভারতবাসী, আপনার কাছে জমি ছিল, এখন হয়তো সংসারের অভাবের টানে বা কোনো কারণবশত আপনি বিক্রি করেছেন এবং সেই সার্টিফাইড কপি আপনার কাছে আছে, তাহলেও চিন্তা করবেন না। তো এটা দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। এটাও কিন্তু প্রমাণ করে যে আপনি আপনার এই যে ভারতবর্ষে আগে থেকে জমি ছিল বা বাড়ি ছিল বা কোনো এখানে দলীয় সম্পত্তি ছিল, সেগুলো কিন্তু এটা প্রমাণ করে। যাই হোক, এটা দিয়েও করতে পারবেন। আচ্ছা, এরপরে একজন কমেন্ট করেছেন, স্যার আমার বাবা দু হাজার বাইশে পাসপোর্ট বানিয়েছেন, নথি হিসাবে দেওয়া যাবে কি? দেখুন, পাসপোর্ট থাকলেই কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন, তবে ভ্যালিড পাসপোর্ট থাকলে কিন্তু তবে সেটা হয়তো গ্রহণযোগ্য হবে। এখানে ইনভ্যালিড যদি পাসপোর্ট বা আপনার ভ্যালিডেশন শেষ হয়ে গেছে এইরকম পাসপোর্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু যদিও উল্লেখ করা নেই, তবে আমার মনে হয় যে সেটা দেওয়াটা উচিত হবে না। ভ্যালিড যদি পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে ডেটের কিন্তু কিছু বলা হয়নি যে এত সালের পাসপোর্ট লাগবে, এত সালের দলিল লাগবে, এরকম কিছু নেই। যদি আপনার কাছে পুরনো মোটামুটি জমি বাড়ির দলিল থাকে বা এই যদি ভ্যালিড পাসপোর্ট থাকে, এগুলো দিয়ে কিন্তু আপনারা মোটামুটি ভেরিফিকেশানটা করতে পারবেন, যেহেতু পাসপোর্টকে নেওয়া হচ্ছে। এছাড়াও আপনাদের কাছে যদি এসসি এসটি সার্টিফিকেট থেকে থাকে, এই ধরনের কোনো কাস্ট সার্টিফিকেট থাকে, সেগুলো দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। তাছাড়াও যদি এই ভোটার ভেরিফিকেশান বা এসআই এসআইআর নিয়ে আপনার কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এখনও পর্যন্ত আপনি যদি আমাদের ফেসবুক পেজ Oyshee S D R news subscribe না করে থাকেন বা ফলো না করে থাকেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই ফলো করে নেবেন। আর কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আপনারা যদি আমাদের এই যে Oyshee S D R পেজে মেসেজ করেন, তাহলে সরাসরি কিন্তু আমরা ওখান থেকে রিপ্লাই দিই, ইনস্ট্যান্ট কিন্তু আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।